আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা যারা আসছেন আমরা গতকালকে পোর্টোখালি সদরের একটা ইনসিডেন্ট কে কেন্দ্র করে আজকে আমাদের এই বিফিন আপনাদের সঙ্গে একটা বিষয় জানানোর জন্য আমি করতেছিলাম যে গতকালকে আমাদের আমিরুল ইসলাম এবং কুদ্দু সালিম আহ নয়জন দুজন ব্যক্তি যারা পোটোখালি ডিসি অফিসের এল এ শাখায় ভূমি অভিজ্ঞতা ক্ষতিকর টাকা উত্তোলনে বিভিন্ন কাজে যায় এই কাজে যাওয়ার একটা প্রেক্ষাতে দুপুরবেলা আড়াইটার সময় আহ এখানে তারা পার্শ্ববর্তী সংলগ্ন একটা ভাতের হোটেল আলামিন নামে একটা ভাতের হোটেলে ফ্যাটের হিসাব ঠিকঠাক মতো আছে তো একদম পাক্কা আপনার ফ্যাটই চলছে দেশ হিসাব করে ব্যাটতেই দেই দেশ গঠনের অংশ নেই ফ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না লাঞ্চ করতেছিল ওই সময় আমরা যারা দুজনকে আমরা ইয়ে করছি অরেস্ট করছি আমিউল ইসলাম এবং আরেকজন আলী আজিম তাদেরকে তারা একটা অটোতে নিয়ে এই জোর করে উঠায় না উঠায় নিয়ে শহরের বিভিন্ন কানে তাদেরকে রাখে একটা পর্যায়ে তাদেরকে বিসিক শিল্প নগরী মাঠে নিয়ে গিয়ে তাকে ওখানে অবৈধভাবে আটকায় রাখে আমাদেরকে আমাকে পার্সোনালি ওরা ওরা এই ভিকটিম পরবর্তীতে আমাদের যে এই ঘটনার যে বাদী তাকে ফোন করে বিষয়টা জানায় যে আপনার আমি কাজে আসছি আমার এখান থেকে এরা কিডন্যাপ করে নিয়ে গেছে এবং আমাকে বিশ লাখ টাকা নিয়ে আপনার আসে পরে সন্ধ্যার মাগরিবের পরে সাড়ে ছটার দিকে ওই বাদী যারা এখানে ভিক্টিমের লোকজন আমাদের কাছে আসে আমি কথা বললাম কথা বলার পর আমাদের ডিবি টিম সহ আমরা বিভিন্ন তথ্য সহায়তা তাদেরকে সন্ধ্যা রাত্রেবেলা সাড়ে নটার সময় তাদেরকে আমরা রিকোভারি করি ওই ভিক্টিম দুইজনকে একজনের নাম হলো আমিনুল ইসলাম যার বয়স তেতাল্লিশ আরেকজন নাম হলো কুদ্দু ছেলে যার বয়স পঞ্চান্ন তাকে আমরা রাত নয়টার দিকে সাড়ে নটার দিকে উদ্ধার করি বিসিক শিল্প মাঠের ওখান থেকে হাত পা বাদা অবস্থায় ছিল আর কি এরপর ওই সময় তাদের কাছ থেকে আমরা একটা আর ওয়ান একটা বাজাজ পালসার আমরা করি উদ্ধার করি এখন এই এর সংক্রান্ত এ সংক্রান্তে আমরা পরবর্তীতে আমরা আরও অন্যান্য জড়িতদের এখানে আমরা শনাক্ত করতে পেরেছি আমাদের রেগুলার ড্রাইভ চলতেছে যেটা এটা এই কারণে আপনার এটা একটা অ্যালার্মিং ইস্যু যে একটা একটা মানুষ এটা কাজে আসলো তাকে যারা এখানে এটার সঙ্গে জড়িত ছিল তাদেরকে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করছি আর অন্যান্য ক্ষেত্রে আমাদের কার্যক্রম আমাদের ইয়া আছে মূলত এই ভিক্তিম এখন আমাদের এটা নিয়ে নিয়মিত আমার মামলা রুজু হয়েছে আমরা এখন অন্যান্য আইনগত কার্যক্রম চলমান এবং যারা এটার সঙ্গে জড়িত আছে তাদেরকে আমরা ধরে ফেলবো আর কি